যথাযথ মর্যাদায় সারা দেশব্যাপী পালিত হল পহেলা মে দুই হাজার চব্বিশ মহান আন্তর্জাতিক শ্রমিক দিবস। পহেলা মে দুই হাজার চব্বিশ মহান আন্তর্জাতিক শ্রমিক দিবস সফল হোক, সার্থক হোক, এই স্লোগান নিয়ে খোকসা উপজেলার সমস্ত শ্রমিকদের ন্যায্য মূল্য আদায়ের দাবিতে খোকসা শ্রমিক লীগ মোহাম্মদ শহীদুল ইসলাম সাইদুল ভাইয়ের সভাপতিত্বে খোকসা বাস স্ট্যান্ড চত্বর থেকে বিশাল এক র্যালি নিয়ে খোকসা বাজার প্রধান প্রধান জায়গা প্রদক্ষিণ করেন। পরিশেষে খোকসা বাস স্ট্যান্ড চত্বরে র্যালিটি এসে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। উক্ত আলোচনা সভায় বক্তব্য রাখেন কুষ্টিয়া জেলা শ্রমিক লীগের যুগ্ম আহ্বায়ক আমিরুল ইসলাম বাবু।
শ্রমিক লীগের একজন প্রতিষ্ঠাতা সভাপতি বললেই চলে, এবং তার নেতৃত্বে খোকসা শ্রমিক লীগ আজকে সংগঠিত। আজকে আমার ধারণা যে শ্রমিক লীগের সাইদুল ভাই যে ছেলে পেলে আছে, আমাদের খোকসার কোনো নেতারই নাই। এটাই সত্য, সত্যকে সবসময় উপলব্ধি করতে হবে। আমি কিন্তু কুষ্টিয়া জেলা শ্রমিক লীগের যুগ্ম আহ্বায়ক। আমি কখনো গর্ব করি না, আমি কখনো নিজেকে বড় মনে করি না। আমি শ্রমিক নিয়ে থাকি, শ্রমিকের সুখ দুঃখের সাথে থাকি, শ্রমিকের নিয়ে ভালোবাসা করি, শ্রমিক নিয়ে চিন্তা ভাবনা করি, শ্রমিকের কিভাবে উন্নতি হবে তাই নিয়ে আমার কল্পনা সাধনা। তা আপনাদের কাছে আমার বিশেষ অনুরোধ, আজকে যে র্যালি দেখলাম আমি মোটামুটি তাপদাহের ভিতরে আমি আশা করেছিলাম অটোওয়ালা, ভ্যানওয়ালা, সিএনজিওয়ালা যারাই আছেন সবাই আপনারা শরিক হবেন, কিন্তু আমি দুঃখের বিষয় আপনারা অনেকে আসেন নাই, এর জন্য আমি ব্যথিত। তা আমি সংক্ষিপ্তভাবে বলতে চাই যে আমেরিকার শিকাগো আঠারোশো এই দিনে শ্রমিকের আদায়ের জন্য প্রায় দুই হাজার শ্রমিককে মেরে ফেলে দেওয়া হয়েছিল। আর সেই থেকেই আজকের এই আন্দোলন, আজকে শ্রমিকের অধিকার আন্দোলনের জন্য আমরা সবাই মিলে আজকে এই বাংলাদেশে শ্রমিকের অধিকার এখনো আদায় হয়নি। বাংলাদেশের শ্রমিকের অবহেলিত, বাংলাদেশের শ্রমিক বেতন ঠিক মতো পায় না, বাংলাদেশের শ্রমিককে আট ঘন্টার বদলে দশ ঘন্টা বিশ ঘন্টা কাজ করানো হয়। এর প্রতিবাদে আমরা কিছু মুষ্টিমেয় আজকে এখান থেকেই আমরা আন্দোলন গড়ে তুলতে চাই। আর বেশি কিছু বলে আপনাদের বিভ্রান্ত বা
আরও বক্তব্য রাখেন খোকসা উপজেলা শ্রমিক লীগের সভাপতি শহীদুল ইসলাম সাইদুল। তিনি বলেন,
দিবস, এই দিনে যারা শ্রমিকের ন্যায্য দাবির পিছনে না দৌড়ায় যারা বিভিন্ন কাজে লিপ্ত থাকেন তাদের কর্মফল যেরকম হচ্ছে সেরকমই হবে, এটাই স্বাভাবিক। কেননা শ্রমিকের কাজের দাবি হচ্ছে আট ঘন্টা, আপনাদের চব্বিশ ঘন্টা খাটা নাই আপনাদের দোষের কারণে, যার কারণে আপনাদের ঐক্য নাই, আপনাদের জোট নেই, যার কারণে এই মালিকরা, এই হোটেল মালিকরা, এই নসিমন মালিকরা, যে যা যে গাড়ির মালিকরা আছে যেভাবে খুশি আপনাদের খাটা নাই, আপনাদের কারণে কৃতজ্ঞতা জ্ঞাপন করি। ইতিমধ্যেই জানেন এই খোকসা থানায় ট্রাক মালিকদের উদ্দেশ্যে কিছু কথা বলতে চাই। এই খোকসা থানায় দুটো শ্রমিক জেল খাটছে, আগামীতে জেল খাটার সম্ভাবনা আছে। এই মালিকের চব্বিশ ঘন্টা গাড়ি চালাতে গিয়ে যে কোনো কারণবশত অ্যাক্সিডেন্ট ঘটছে। আট ঘন্টা যদি কোনো শ্রমিক গাড়ি চালায় তাহলে কোনো রাস্তাঘাটে কোনো জায়গায় অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা নাই। চব্বিশ ঘন্টা একটা শ্রমিককে যদি দিয়ে ডিউটি করায় সেই শ্রমিক অ্যাক্সিডেন্ট হবে, এটাই স্বাভাবিক। যার কারণে খোকসার মালিকদের বলতে চাই, এই যে দুটো শ্রমিক এই থানায় ঘুরছে, কোর্টে ঘুরছে, তাদের যদি সহযোগিতা আপনারা না করেন আমি বাধ্য হব এই শ্রমিক ঐক্য নিয়ে এই রোডঘাট বন্ধ করে দিয়ে আপনাদের আমার শ্রমিকের দাবি আদায় করার জন্য প্রস্তুতি আছি আমরা। বিশেষ করে যে খোকসার ট্রাক মালিকরা আছেন, খোকসার শ্রমিকদের যেভাবে ন্যায্য অধিকার না দিয়ে যেভাবে কর্মস্থানে ওদের দিয়ে খাটাচ্ছেন, সেসব কর্ম বাদ দেন। সেসব কর্ম বাদ দিয়ে যেটা ন্যায্য দাবি, ন্যায্য কর্ম, সেটা শ্রমিকদের দিয়ে করান। রোডে ঘাটে কোথাও হোক কোনো জায়গা যাতে কোনো সমস্যা না হয়। প্রশাসন ভাইদের বলতে চাই, এই শ্রমিক এই শ্রমিক আপনারা নিজেও রাস্তায় থাকেন, জানেন এই শ্রমিক কত পরিশ্রম করে। এই শ্রমিকের টাকা, এই শ্রমিকের কামাই সবাই প্রমোটেই, সবাই এই শ্রমিকের রুটি নিয়ে সবাই বিলাসিতা করে। এই শ্রমিক কিন্তু বিলাসিতা করে না, রাত দিন চব্বিশ ঘন্টা এই রোডে ঘাটে ফোন দিচ্ছে।
খোকসা বাস স্ট্যান্ড চত্বর থেকে Mohammad Hafizul Islam Bakul, B T B news, Khoksa, Kushtia.